সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty একটা বিকালের নাস্তা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক।
প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে 2 কাপের মতো ময়দা দিয়ে দিয়েছি। আমি 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, 1 স্পুনের মতো ইস্ট দিয়ে দিয়েছি। এখন সবগুলা মিশ্রণ একসাথে একটু ভালো করে মিক্স করে নিয়েছি। আমি এখানে একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা কিন্তু রুম টেম্পারেচারের হতে হবে। এ পর্যায়ে আমি 1 গ্লাসের মতো লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি, সেটা আমি অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন।
আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন।
ডোটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। এই পর্যায়ে ডোটাকে আমি 30 মিনিট রেস্ট রেখে দিচ্ছি।
30 মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। ডোটাকে আমি আবারও ভালো করে মতে ডোয়ের মধ্যে যে বাতাসটা আছে সেটা একটু বের করে দিচ্ছি। আশা করছি আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। খুবই অল্প সময়ে খুবই অল্প খরচে অনেকগুলো পিঠা কিন্তু তৈরি করে নিতে পারেন। এই পিঠাগুলো তৈরি করা এতটাই সহজে আপনি তৈরি না করলে বুঝতেই পারবেন না। আমি পিঠাগুলো তৈরির জন্য একটা বেলনির সাহায্যে একটা বড় করে রুটি বেলে নিয়েছি। তারপরে আমি পিঠা কিভাবে তৈরি করে নিচ্ছি এটা দেখে বুঝে নিতে হবে। সবগুলো পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন সবগুলা পিঠা দিয়ে দিয়েছি। পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠেছে। এই পিঠাটা ভাজার সময় চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। আমি সবগুলা পিঠা ভেজে উঠিয়ে নিচ্ছি। এখন কিন্তু পরিবেশনের পালা। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে এই পিঠাগুলো, খেতেও কিন্তু অনেক Tasty. আমি একটা আপনাদেরকে চিড়ে দেখাচ্ছি কত সফট নরম তুলতুলে হয়েছে এই পিঠাটা। এই পিঠাটা তৈরি করা এতটাই সহজ যে চা তৈরি হওয়ার আগে আগে কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারেন। এই পিঠাটা খেতেও কিন্তু অনেক Tasty. এই পিঠাগুলো বিকালে চায়ের সাথে সার্ভ করতে পারেন, আবার বাসায় মেহমান আসলেও সার্ভ করতে পারেন। আর আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।